নমস্কার, welcome আমার চ্যানেল রুমাস লিটিল কিচেনে। আজকের রেসিপি সর্ষে রুই। উপকরণ rui mach, আর এদিকে হচ্ছে কাজু, তিল, চারমগজ, সর্ষে বাটা, টক দই, নারকেল, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনে পাতা, টমেটো, কাশ্মীরি লঙ্কা, হলুদ, নুন, চিনি। প্রথমে মিক্সির বাটিতে সর্ষের সঙ্গে কাজু, চারমগজ, সাদা তিল, আর এদিকে হচ্ছে নারকেল, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার মাছে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে একবারে ভেজে নিলাম। কড়াইতে তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে টমেটোটা গ্রেট করে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে পেস্টটা দিয়ে দিলাম। মশলা পেস্টটা একটু নাড়িয়ে নিয়ে হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়িয়ে নিয়ে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে টক দইটা দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে নিলাম, ভালো করে কষিয়ে মাছগুলো সব দিয়ে দিলাম। মাছটা ফুটে উঠলো, ওঠার পরে আমি একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। রেডি আমার সর্ষে রুই। এই রেসিপিটা একটু অন্যরকম করবেন, খুব টেস্টি হয়। আবার আসবো আর একটা নতুন রান্না নিয়ে।